আমি তোমার প্রিয় হওয়ার জন্য কি একটা আয়াত নাই? আল্লাহ পাক তাকে বলেছে ইলহামের মাধ্যমে, আছে নাকি নাই? আমাদের সবার জন্য আছে না নাই? যদি আমার মজলিসও একজন দাঁড়ায় বলতে পারেন যে হুজুর আমিও তো আপনার মতোই ছিলাম, কথা কন না, আমি আপনার ভক্ত ছিলাম। অনেক ছেলে কমেন্টস করে বলেছে, মেসেঞ্জারে বলেছে হুজুর আমিও আপনার সাথে আছি। তা বোঝা যায় হক বোঝার জন্য কিছু মানুষ আল্লাহ পাক নিজেই তৈরি করে দেন, ঠিক কিনা বলেন? হাত তুলে কোন ঠিক কিনা? এই জন্য বলছিলাম, আমাকে বলা হয়েছে আমি নাকি হিরো ছিলাম, আমাকে জিরো বানায় দিবে। আমি বলেছি আমি জিরো হয়ে যাব, আমি ঘরে বসে যাব, আমি আমার হককে আমি আর আলিঙ্গন করেছি, আমি বুক থেকে সরাবো না, ঠিক কিনা বলে? আমি জিরো হয়ে যাব, কি হবো আমার, কি হবে? আমি জিরো হয়ে গেলে কি হবে? আমি ছেড়ে দিচ্ছি চাকরি। এখন আমি চোখের পানি চলে আসে। আমি যখন বাদুঘরে মাঝে মধ্যে নামাজ পড়তে যাইতাম, ছাত্রদের দৃশ্য, এলমি দরসের যখন দৃশ্য দেখতাম, আমার মনে খুব কষ্ট লাগতো যে আমি তো পড়াশোনা করছি, আমার দরস গাহে তো এত ছাত্র নাই, আমার দরস গাহে তো এত মেহনতি ছেলে নাই, আমি যে আজকে এমন জায়গায় ঢুকছি, আমার এই এলেম, আমার এই শ্রম, আমরা শুনলে আমার জন্য দোয়া দোয়া আসবে। আমি আলিয়া জগতে বোর্ড স্ট্যান্ড করে, সকল শ্রেণীতে বোর্ড স্ট্যান্ড করে আমি পড়াশোনা করেছি। বোর্ড স্ট্যান্ড বোঝেননি? মানে সারা দেশে তখন 20 জন কি করতো, স্ট্যান্ড করতো, 20 জন। আমি প্রত্যেক শ্রেণীতে বোর্ড স্ট্যান্ড করে পড়াশোনা করেছি। কেন? যেন একটু খেদমত করতে পারি। পরে ময়দানে এসে দেখি যে আমার ক্লাসে 15 জন, আমার ক্লাসে 20 জন, 30 জন, 5 জন, 10 জন, কোনোদিন নাই। এই জন্য এই সমস্ত ময়দানে যখন আসতাম, একদিন আমি আসর নামাজ পড়তে ঢুকছি, কত ছাত্র, কত সুন্দর লেবাস, কত সুন্দর পোশাক। মনে মনে ভাবতাম যদি এরকম একটা মাদ্রাসায় হাদিসের খেদমত করতে পারতাম, একটু হাদিস পড়াইতে পারতাম। এখন আমাকে তো অবশ্যই আপনারা সুযোগ দিবেন। এই জামিয়া রহমানিয়া বেড়তলা এই ইসলামী সম্মেলনে যারা আছেন সবাইকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনারা জানেন আমি 20 বছর পর্যন্ত একটি জগতে ছিলাম।
মাত্র অল্প কয়েকদিনের ব্যবধানে আমি আপনাদের জগতে কেন আসলাম এ কথা বলতে গেলে অনেক লম্বা কথা। আমি সূরাতুল বাকারা থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেখান থেকে আমার এই বাস্তবতা মিলিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছি। শায়েখ আলী তানতাবি, বিশ্ববিখ্যাত একজন আলেম, শায়েখ আলী তানতাবি, তিনি কোরআন কারীমের ভেতরে নিজের বাস্তবতা 27 বছর এলমে দ্বীনের খেদমত করার পরে তিনি আল্লাহ তাআলার কতটুকু প্রিয় হয়েছেন, আল্লাহর ভালোবাসার পাত্র হয়েছেন, এটা বাস্তব রূপ কোরআন কারীম থেকে বোঝার জন্য তিনি কোরআন কারীম খুলে তিনি সূরাতুল বাকারা তেলাওয়াত করে দেখতে পাচ্ছেন যে আল্লাহ তাআলা কাদেরকে ভালোবাসে আর কাদেরকে ভালোবাসে না। তিনি তেলাওয়াত করে দেখছেন আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু খাওয়ানান আসীমা। আল্লাহ তাআলা পছন্দ করে না, ভালোবাসে না যারা খাওয়ানান আসীমা, দ্বীনের খেয়ানত করে। কিসের খেয়ানত করে বলেন না, কিসের খেয়ানত করে? দ্বীনের খেয়ানত করে, মানুষের খেয়ানত করে, দেশের খেয়ানত করে, জনগণের খেয়ানত করে। খাওয়ানান আসীমা, আল্লাহ পাক পছন্দ করেন না, ভালোবাসে না কাকে? খাওয়ানান, খেয়ানতকারীকে, আসীমা, পাপীকে, গুনাহগারকে আল্লাহ পছন্দ করেন না। তখন শেখ আলী তানতাবি তিনি তখন ভাবছেন, আমিও তো 27 বছর দ্বীনের বহু খেয়ানত করেছি। কি কথা কন না? আমিও তো 27 বছর দ্বীনের বহু ক্ষেত্রে খেয়ানত করেছি, মানুষের খেয়ানত করেছি, জনগণের খেয়ানত করেছি, জাতির খেয়ানত করেছি। এই আয়াত তো বলে আমি শায়েখ আলী তানতাবি আল্লাহ পাকের পছন্দের বান্দা হই নাই, ভালোবাসার বান্দা হই নাই। তিনি কোরআন কারীমের সূরা বাকারা শেষ করে, সূরাতু আলে ইমরান শেষ করে সূরাতুন নিসা খুলেছেন। সূরা নিসা খোলার পরে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ পাক পছন্দ করেন না ওই বান্দাকে যেই বান্দার সিনার ভিতরে, অন্তরের মধ্যে সামান্য পরিমাণ অহংকার আছে, আল্লাহ তাকে পছন্দ করেন না। শেখ আলী তানতাবি বলছেন, আমিও তো এলেমের কি করি? আমিও তো এলেমের বড়াই করি, এলেমের জন্য বাহাদুরি প্রকাশ করি। তাহলে তো আমার এই এলেমের কারণে আমি এলেম শিক্ষা গ্রহণ করেছি আল্লাহর প্রিয় হওয়ার জন্য, আল্লাহর বন্ধু হওয়ার জন্য। কিন্তু এই আয়াতটা বলে আমি আল্লাহর বন্ধু হতে পারি নাই, আমার এলেম আমাকে আল্লাহ থেকে সরিয়ে দিয়েছে। কথা কন না। আমি যখন ডাকতাম কোন বাপের বেটা আছো, আমি মোতালেব হোসেন সালেহী, অনেক হুঙ্কার, কথা কয় না, অনেক ডাকাডাকি, অনেক আওয়াজ, এভাবেই ইন্নাল্লাহ লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, যার হৃদয়ের মধ্যে সামান্য পরিমাণ অহংকারের বীজ থাকে তাকে আল্লাহ পাক পছন্দ করেন না। শায়েখ আলী তানতাবি বলছেন, তাহলে তো আমি এই আয়াতের মেজদাকের মধ্যে পড়ি, আমি তো আসলেই আল্লাহ পাকের এখনো পছন্দনীয় বান্দা হতে পারি নাই। এরপর তিনি পরবর্তী সূরা খুললেন, আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহ লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ তাআলা জালেমকে পছন্দ করেন না। আমি তো আমার ছাত্রকে যেইভাবে তাকে তৈরি করা দরকার, আলেম বানাবার দরকার, এরকম মেহনত করে আমি তো আমার ছাত্রের হক আদায় করি না। কত আলেম আছে নিজের চাকরিটা শুধু দায় সারা চাকরি করে, ছাত্রের হক পরিপূর্ণ আদায় করে, কথা কন না, আছে না নাই? মাসের বেতন ঠিক থাকে, কিন্তু খেদমত কি পরিমাণ দেওয়া দরকার, এই মেজাজ, এই চিন্তা মাথায় থাকে না। তখন শেখ আলী তানতাবি বলছেন, আয়াত তো আমার জন্যই প্রযোজ্য, আমি তো জালেম হয়ে গেছি, আমি তো অত্যাচারী হয়ে গেছি। তখন তিনি ভাবলেন, তাহলে তো আমার এলেম আমাকে আল্লাহর প্রিয় বান্দায়, আল্লাহর বন্ধুতে পরিণত করলো না। তখন তিনি আয়াত এই সূরা শেষ করে নতুন সূরা খুললেন। সেই সূরার মধ্যে লেখা আছে ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফাসিকিন, আল্লাহ পাক ফাসিক, যারা পাপী গুনাহগার পছন্দ করেন না। আমি শায়েখ আলী তানতাবি, যদিও আমি শায়েখ, কিন্তু আমি তো ফাসিক, আমি তো গুনাহ করি, কথা কন না কা? আমি তো বড় বুজুর্গ আমার কাছে, মানুষের কাছে, কিন্তু আল্লাহর কাছে তো আমি এখনো গুনাহগার। তখন তিনি ভাবলেন আমার এলেম এখনো আল্লাহর প্রিয় বান্দাতে পরিণত করে নাই। বলেন না সুবহানাল্লাহ। এরপরে 40টা আয়াত তিনি, আমি বলা লম্বা হয়ে যাবে, আমি সংক্ষেপ করছি, 40টা আয়াত পড়েছেন। 40টা আয়াতের মধ্যেই ইন্নাল্লাহ লা ইউহিব্বুল মুফসিদিন, বিশৃঙ্খলাকারী, সমাজে বিনষ্ট শৃঙ্খলা বিনষ্টকারীকে আল্লাহ পছন্দ করেন না। এমন আছে না? কথা কোন আছে না? সমাজে বিশৃঙ্খলা করে, সামান্য একটা নফল জিনিস নিয়া, সামান্য একটা ছোট মুস্তাহাব জিনিস নিয়া কি মারামারি, কথা কয় না। মনে হয় এটা কায়েম না হলে দিন অচল হয়ে যাবে, দিন ধ্বংস হয়ে যাবে। সামান্য ছোট একটা জিনিস নিয়া একজন আরেকজনকে সালাম দেয় না, একজন আরেকজনকে কদ্দুর সম্মান করে না। এই সমস্ত ছোটখাটো বিষয় নিয়ে বিশৃঙ্খলা করা আল্লাহর পছন্দনীয় কাজ না, ঠিক কিনা বলে? ইমাম শায়েখ আলী তানতাবি বলছেন, এই আয়াত তো আমার জন্য প্রযোজ্য, আমি তো বহু জায়গায় বিশৃঙ্খলা করেছি। সম্মানিত উপস্থিতি, 40টা আয়াত তার পক্ষে গেছে। আমার কথা বুঝতেছেন আপনারা? 40টা আয়াত কি তার পক্ষে না বিপক্ষে? এই 40টা আয়াত বিপক্ষে চলে গেছে। তখন তিনি তাহাজ্জুদ পড়ে ক্রন্দন করে আল্লাহর কাছে বলছে, আল্লাহ, কোরআন কারিমে কি একটা আয়াত নাই যেটা আমার পক্ষে যাবে? একটা আয়াত কি রাখো নাই তোমার বান্দাদের পক্ষে যাবে? স্বপ্নে রাত্রে বেলায় আল্লাহ পাক ইলহামের মাধ্যমে তাকে জানায় দিচ্ছে, এই শেখ আলী তানতাবি, তোর জন্য আমার তামাম বিশ্বের আমার বান্দাদের জন্য একটা আয়াত রেখেছি, সেটা হচ্ছে সূরাতুল বাকারার 222 222 নম্বর আয়াত, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। যে তাওবা করে পিছন থেকে সব ছেড়ে দেয়, আল্লাহ তাকে পছন্দ করে। আস্তে কেন, জোরে বলেন, পছন্দ করি কিনা? এই পছন্দনীয় হওয়ার জন্যই 20 বছর সব ছেড়ে দিছি। আরো আস্তে কোন আলহামদুলিল্লাহ। আমারে মারিয়া লাগ, আমরা খুশি হইবেন। কিনলে আমি পাল্টাইছি, মারিয়া লাগ। আমি ধর্ম বাদ দিছি, মোরতাদ হইছি, কয় না কিও। আমার এখানে আমি দেখামো কি, নতুন মুসলমানের জন্য স্বাগতম, ন মুসলিমের জন্য স্বাগতম। আমার ন মুসলিম বানিয়ে দিছে। কি আমি কি ন মুসলিম? হ্যাঁ, এ কমিস কারা করে? আমাকে যারা কমিস করছে, আমি ন মুসলিম, নতুন মুসলমান হয়েছি। আল্লাহ হেদায়েত করুক তাদেরকে, তাদেরকে হেদায়েত করুক।
কি আশ্চর্যের বিষয়, আমি কি ন মুসলিম? আমি তো কালেমাও পড়ছি না। কি কালেমা পড়ছি নাকি? আমি যেভাবে চেঞ্জ হয়েছি, কালেমা পড়ে চেঞ্জ হওয়া লাগে নাই। আমার কালেমা তো ঠিকই আছে নাকি? না নতুন পড়তে হবে নাকি? সুতরাং আমি তওবা, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। ওই শায়েখ আলী তানতাবি যেই কথা বলেছেন, আল্লাহ আমি তোমার প্রিয় হওয়ার জন্য কি একটা আয়াত নাই? আল্লাহ পাক তাকে বলেছে ইলহামের মাধ্যমে, আছে নাকি নাই? আমাদের সবার জন্য আছে না নাই? যদি আমার মজলিসও একজন দাঁড়ায় বলতে পারেন যে হুজুর আমিও তো আপনার মতোই ছিলাম, কথা কন না, আমি আপনার ভক্ত ছিলাম। অনেক ছেলে কমেন্টস করে বলেছে, মেসেঞ্জারে বলেছে, হুজুর আমিও আপনার সাথে আছি। তা বোঝা যায় হক বোঝার জন্য কিছু মানুষ আল্লাহ পাক নিজেই তৈরি করে দেয়। ঠিক কিনা বলেন? হাত তুলে কোন ঠিক কিনা? এই জন্য বলছিলাম, আমাকে বলা হয়েছে আমি নাকি হিরো ছিলাম, আমাকে জিরো বানায় দিবে। আমি বলেছি আমি জিরো হয়ে যাব, আমি ঘরে বসে যাব, আমি আমার হককে আমি আর আলিঙ্গন করেছি, আমি বুক থেকে সরাবো না। ঠিক কিনা বলেন? আমি জিরো হয়ে যাব, কি হবো আমার, কি হবে? আমি জিরো হয়ে গেলে কি হবে? আমি ছেড়ে দিচ্ছি চাকরি।